আল্লাহ নবীকে আল্লাহ পা আমার আল্লাহ তালা জানালে আমি আল্লাহ তানা জানি দিলাম ওয়ালা সাউফা ইয়াতীকা রব্বুকা কাফাতন দ তাই আমার হাবিব আয় আমার দোস্ত শুনে রাখবি আল্লাহ তানা তোমাকে এমন কিছু দেব আয় আমার হাবিব যাতে তুমি খুশি হয়ে যাবে আল্লাহ নবীকে আল্লাহ এমন কিছু দিলেন তাবাব পৃথিবী কোন নবীকে আল্লাহ তালা এমন কোন স্পেশাল অফার আমার আল্লাহ অন্য নবীকে দান করে না যে কারণে আল্লাহ পাক আমার নবীর ইজ্জত পৃথিবীর সমস্ত নবী দিগের ভিতর থেকে ইজ্জত সম্মানটাকে বানানোর জন্য আল্লাহ পাক জমিন থেকে তুলে নিয়ে আমার নবীকে আল্লাহ তাআলা আরশে আযিমের মেহমান বানিয়ে দিয়েছিলেন

যদি এত ইচ্ছা হয় পুর পর্বতেও মুসা নবী উঠেছে সত্তর হাজার পত্তার ভিতর থেকে একটা শুধুমাত্র মাছির মাথার চিত্তর কোনা অনুরূপ একটা আল্লাহ নুরের তাজাল্লি ফেলেছে জামিন পুরে ভস পাহাড় শেষ আহা আল্লাহ কতটা বান্দাকে ভালোবাসে আল্লাহ নবী আহারে বিশ্ব নবী আমার আল্লাহ নবী সন্নবী রহমাতুল লিল আলামিন নবী আল্লাহ নবী আমার সাহাবীরা আমি আল্লাহ নবী আমি বিশ্ব নবী জানিয়ে দিন আল্লাহ তোমাদের জন্য আল্লাহ পাক ওই মাহে রমজানে একটা রাত দিয়েছে ওই রাতটা বান্দা জন্য আল্লাহ কত সম্মানের জায়গা করে দিয়েছে ও জানেরা আল্লাহ পা কোরআন করিমের তিরিশ নাম্বা বারা সুরার নাম হলো কদর আল্লাহ তালা সুরতুল কদরে ভিতরে ঘোষণা দিলেন নাহারে আল্লাহ বা বললেন লাইলাতুল কদরই খইরুম মিন আলফি সাহার আয় আমার উম্মাত উম্মাতীরা ও আমান নবীর উম্মাত উম্মাতীরা শুনে রাখো আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই মাহে রমজানের ভিতরে একটা শ্রেষ্ঠ লাভ দিয়েছে ওই রাতের নাম হলো কদরিনা ওই রাতে যদি আপনারা যদি সারার দাঁ নিয়ে দাঁ নিয়ে দাঁ নিয়ে দাঁ নিয়ে আল্লাহ সফির স্কান করে আল্লাহ তাহানির করে আল্লাহ বাগের অনুকীর্তন করেন সুবিহী সাদিক পর্যন্ত আল্লাহ তালা ঘোষণা দিয়েছে অন্যান্য নবী আদিকে সালামের মতম্মাদি দিগের এক হাজার মাসের এবার দাদে চাইতে উম্মদে মহম্মাদি দিকে এক রাতের আল্লাহর কাছে সর্বাপেক্ষা মর্যাদা বাঞ্জরে বলি ওই রাত পবিত্র মাহের রমজানে অন্য নবীদের উম্মতেরা দুশো বছর তিনশো বছর চারশো বছর বাঁচে এখানে পঞ্চাশ বছর চল্লিশ বছরে বা পুইকেট পড়ে যায় পরে কি পড়ে না ষাট বছর খুব যদি টেনে টুনে যায় যদি হয় একটু শক্ত বলে ওটা টাইম এক্সপায়ার হয় কিন্তু অন্য নবীর উম্মাদের আল্লাহ হায়াত বেশি দিয়েছে নবীর সাহাবিরা চিন্তিত কি হবে ওরা তো এবাদত বান্দিগিতে আমাদের চাইতে সম্মানে বেশি হবে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের ইজ্জত বাড়িয়ে দিলেন সারা দু বছর তিনশো বছর চারশো বছর হায়াত পাতি হবে না

তালা সে কদর এর রাত দিয়েছে আল্লাহ যার সম্পর্কে কোরআন কারিমে করেছে বাবাজি ওই কদরের রাত কত মর্যাদা সম্পন্ন ওই কদরের রাত কত ইজ্জতদার রাত ওই কদরের রাত কত সম্মানিত রাত ওই রাতে বান্দা যদি তিনি ইবাদত বান্দেগী করে আল্লাহ তাআলা তার মর্যাদাটা বানিয়ে দেয় কদরের রাতের কারণে উম্মতে মুহাম্মাদের ইজ্জতটাকে আমার আমার আল্লাহ পৃথিবী জমিনে তার সম্মান বাড়িয়ে দেয় ও জওয়ানেরা ও গো যুবকেরা জেনে রাখো পৃথিবী জমিনে কুফা বলে একটা জায়গা আছে ওই কুফা নামি ও জায়গাতে আল্লাহ বাগের একজন বান্দা পৃথিবী জমিনে যিনি সর্বক্ষণের জন্য মদ্যপান করতে যিনি তার ব্যক্তি জীবন দশায় একটা রাত যদি মদ না খায় আল্লাহর বান্দা যেন রাত্রির বেলা ঘুম আসে না ওই বান্দাটা সারাটা বছর ধরে তিনি পবিত্র মাকে রমজানে তিনি উপাক না গো প্রতিদিন রাত্রের বেলা তিনি মদ খাবে ওই বান্দা আল্লাহ পাকে বান্দা তিনি একদিন দিনে জীব দশাতে মাকে রমজানে এই কদরে রাতে তিনি যখন মদের দোকানে মদ কিনতে গেল আহারে লক্ষ করে দেখতে পায় মদের দোকানদার তিনি দোকান বন্ধ করে দিয়েছে গো বলতে লাগে দোকানদার ভাই আপনি আমাকে একটা মদের বান্দা গিয়ে দিয়ে দেন ওই সময় দোকানদার দেবে না ইনিও তো শুনবে না একে অপরের পেড়া পেড়ি হলো জবরদস্ত করে ওই দোকান থেকে মদের গ্যালাসটা বোতলটা কিনে নিয়ে বাড়ি আসলো অন্যান্য বান্দারা ওই কদরের রাতে তারা এ বা কিন্তু মসকুন কিন্তু বান্দা নামাজ পড়ে না রমজানের কদরের রাতের গুরুত্বও দিলেন না বাড়িতে বোতলটা নিয়ে এসে ঘরের দরওয়াজা দিয়ে আস্তে আস্তে ঘরের ভেতরে উঠতে শুরু করেছে সবাই লক্ষ্য করে দেখে আরে আমার প্রাণের মিমি তিনি মুসাল্লা পেদে আল্লাহরে বাধা দে আল্লাহ সব শিখে আমার বিবি আল্লাহ বাকের বাদাতে মুসকুর রয়েছে বিশ্বটা দেখবা বান্দা কোনো কথা বলে না গুটি গুটি ভাই ঘরে ভিতরে চলে গেল বোতলটা শুধুমাত্র টেবিলের উপরে রেখেছে ওই কদরের রাতে আল্লাহ বাগের বান্দা আল্লাহ বাগে বান্দা একটা ছোট্ট বাচ্চা ছুটে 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 আব্বা জানেন নিকটে চলে গেল সাবান দিয়ে আব্বা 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 জাহান আব্বা জাহান বলে ডাকে আব্বা জাহানের কাছে আসবা বলে বেটার চেহারার দিকে তাকালেন গন্দার সন্তানের দিকে দেখে ওই সময় তিনি লক্ষ্য করে দেখে আহারে আমার মেয়েটা একটা ঠেলা দিয়ে ওই টেবিল থেকে আমার বোতলটা ফেলে শ্রামিনের উপরে মদটা পড়ে টোটাল শ্রামিনটা যেন মদের উপরে ভিজে গেল ওই দিনে আর খাওয়া হয় না বাবা যে এভাবে লক্ষ্য করে দেখা যায় কিছুদিন পরে আল্লাহ বাঘের বান্দার বাচ্চাটা মারা গেল আল্লাহ সারা সারাদিন কবরে চলে গেল আল্লাহর বান্দা একটা বছর আবার অতিবাহিত হওয়ার পরে ওই কদরের রাতে দোকান থেকে তিনি একটা মদ কিনে বাড়িতে চলে গেল কত বছরের অনুরূপ টেবিলের উপরে মদের বোতলটা রেখেছেন গো ওই সময় আল্লাহর বান্দা ওই বোতলটা রাখবা থেকে মদ না বোতলটা রেখে মেয়েটার কথা মনে পড়ে গেল আহারে কত বছরে আমার মেয়েটা এই দিনে রাতে বোতলটা জামিনের উপরে ফেলে দিয়েছিল মেয়েটার কথা সত্য পড়ে যাওয়ার কারণে আপা জানে কোনি জাটা যেন দুঃখে ফেটে যায় আমার মেয়েটা যদি বেঁচে থাকতো আমার মেটা যদি আজকে মদের গরাস্তা ফেলে গো আমার কোন কষ্ট হতো না বাচ্চাটা দুনিয়া জমিন থেকে চলে গেল ওই বাচ্চাটার কথা চিন্তা করে আহারে গভীর রাত নিসতিinate মতটা নাকে আল্লাহ বাগে বান্দা লক্ষ্য করে দেখা যায় উনি তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল ঘুমন্ত হালাতে লক্ষ্য করে দেখে গভীর রাত নিশোধিরাতে উনি যেন লক্ষ্য করে দেখে আহারে আমি যেন রাস্তা দিয়ে হাঁটছি পিছন থেকে একটা বিষদাল সাপ আমার পিছনে ধাওয়া করেছে আমি ছুটতে শুরু করেছে আমি ছুটতে ছুটতে ওর কবল থেকে বাঁচার জন্যে লক্ষ্য করে দেখলাম একটা বৃদ্ধ মানুষ আমার সম্মুখে দাঁড়িয়ে বৃদ্ধ মানুষটাকে বললাম আল্লা বন্ধ আপনি আমাকে বিষদার সাপ থেকে কি বাঁচাবেন এই বিষদার সাপ যদি আমাকে কামড়ে দেয় জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারব না আল্লাহর ওই সময় বৃদ্ধ বলে আমার দ্বারা সম্ভব হবে না ও গল্লা বান্দা তোমাকে যদি বসতে হয় এই টান হাতের রাস্তা ধরে পাহাড়ের উপরই ভাগে চলে যাও ওখানে তুমি দেখাই বেঁধে পারো বান্দা ছুটে ছুটে জুড়ে জুড়ে ঝুটে পাহাড়ের উপরই ভাগে চলে গেল লক্ষ্য করে দেখে একটা বিশাল বড় বাগান বাগানের ভিতরে ছোট্ট ছোট্ট মাসরুম বাচ্চাগুলা খেলাধুলা করে ওর চতুর্দিকে কে যেন বিষ্টন করে পাচিল দিয়ে ঘেরা ও যাওয়া ওই পাঁচিলের দরজা গোড়ায় দাঁড়িয়ে একটা দারোয়ান দাঁড়িয়ে রয়েছে ভিতরে ঢুকতে যাবে ঢুকতে পারে না ওই সময় পিছনের দিকে তাকে খাবার জন্যে হা করেছে আর ওই বাগানে ভিতর দিকে একটা মাসুম বাচ্চা ছুটে ঝুটে ছুটে ছুটে ঝুটে ছুটে দরজার নিকটে ছুটে গেল দারোয়ানকে ডেকে বলে দারোয়ান ঘরে দরওয়াজাটা খুলে দাও বাগানের দরওয়াজাটা খুলে দাও গো আমার আব্বা জানকে ভিতরে আসতে দাও উনি হলেন আমার আব্বা পৃথিবী আমার আব্বাকে যদি বিশ্বাসে খেয়ে খেনে আমি মেয়ে সহ্য করতে পারবো না আল্লাহ বান্দির কথাটা শুনবা মানে দারো দরজাটা খুলে দেওয়া বলে বান্দা ওই ঘরের বাগানের ভিতরে প্রবেশ করলো কেদাম সাক্ষ্য দেয় আল্লাহ বাগের বান্দা ওই সময় মেয়েটাকে দেখবা বলে অন্তরটা খুশিতে বাগে বাঘ হয়ে গেল আহারে বাচ্চাকে ডেকে বলে বেটা কি কারণে তুমি সুন্দর বাগানের ভিতরে রয়েছ আর আমাকে যে একটা বিষাদা সাপ তাড়াচ্ছিল গো বেটা ওই সাবের পরিচয় কি তুমি বলতে পারো ও জাগানে রাও অকণ ও আমার মরুপী আনাই গনে ওই সময় বাচ্চাটা জাবান আল্লাহ খুলে দিয়ে বাচ্চা জাবক নিয়ে আল্লাহ বলিয়ে দি ন বান্দি বলে দাও তোমার আপ্পা চান কে জানিয়ে দাও ক ওই যে বিশ্ব দান সাপ ওটা হল তোমার আপ্পা জানেন দুনিয়া জামিনের যে সমস্ত খারাপ আমল পৃথিবীর জমিনে তোমার আব্বা চান দুনিয়া জামিনে যত খারাপ আমল করেছে ওই খারাপ আমল তোমার আব্বাকে ঘিরে খেতে চান ও আল্লাহ বাগে বান্দার আল্লাহ আল্লাহর বান্দি ওই সময় আব্বা ডেকে বললে আব্বা যা আব্বা যা এই রকম যদি একটা জঙ্গল এ থাকতে চান ওই বিশদ সাপ থেকে যদি বাঁচতে চান জীবনের তরে মদ খাওয়াটা ছেড়ে দেন জীবনের তরে সাবান দিয়ে মিথ্যা কথা বলবেন না জীবনে কোনো দিন এ সাবান দ্বারা হারাম খাদ্যটা খাবেন না অন্যের অন্যের হক মেরে খাবেন না আল্লাহ বাগ আল্লাহ তারা তাহলে আপনাকে সুন্দর এই বাগানের বাসিন্দা করে দেবে আল্লাহ বাগের বান্দা কিতাবের ভিতরে চার নাম দেখতে পাওয়া যায় ওই বান্দাটার নাম ছিল হাসতে মালিক বিন্দিনার আল্লাহ বাগের বান্দা ওই সময় যখন রাত্রের বেলা ঘুমটা ভেঙে গেল ঘুম থেকে জাগ্রত হয়ে এত কান্না কাঁদে চোখ দ্বারা বান্দার ডাপ করে পানি গড়িয়ে যায় ওই সময় বান্দা জীবনে তৌবা করে নিলে এমন তৌবা করলে যে তৌবার কথা আল্লাহ কোরআন কেরিমের ভিতরে বলেছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তৌবা করবে ওই কাজ আর দ্বিতীয় কোনো দিন যাবে না এমন তো বান্দা যদি করে আমি আল্লাহ পাক তাওবাতুন নাসুহাটাকে কবুল করে বান্দা জীবনের কোনা মাফ করে দেই জোরে বলে তাওবা হবে বান্দার জীবনের এমন তাওবা যে কাজ করেছে আল্লাহর কাছে ক্ষমা চাবে আল্লাহ জীবনে কোনোদিন যাব না কিন্তু সমাজের প্রচলিত যে তওবা আছে ইদের ময়দানে এরকম জলসার মাহফিলে আর জুমার দিনের নামাজে তাও মুসলমান পড়তে পারে না ইমাম সাহেব কড়িয়ে দেবে তাই পড়ে রে আহা তাও ওয়াজলা হচ্ছে আবার বাকাইদাও ধোঁকাবাজিও চলে ওর জন্য না আজকে বর্তমান সময়ে বেদিন উঠে পড়ে লেগেছে গেছে মুসলমানের কোণঠাসা করার জন্য আজকে আল্লাহর সমস্ত বান্দা জালিম বাদশার কাছ থেকে পরিত্রাণ না চায় আল্লাহ বা পৃথিবীর জমিনে আল্লাহ তুমি মুসলমানকে বাঁচাও तमाम বিশ্বের মুসলমান আল্লাহর কাছে দোয়া চাই কি চাই না অতচ আল্লাহ ঘোষণা দিয়েছে আল্লাহ কোরআন নিবারণ দিয়েছে আল্লাহ পাক বললেন ও আমাৰ ৰিমান্দা ভাঙাৰ আই আমাৰ ৰিমান্দা ভাঙদিৰা চুনে ৰ আমি আল্লাহ দাদা জানিয়ে কি আমি আল্লাহ বা আমি আল্লাহ দানা বলে দিনা ইন্নল্লা দিন কলো ৰক নল্লা চুমস্ত কম দাদা নাচানো আনি কি মো মালাই ক আল্লা বাকুৰাৰ কেৰিবে আমার ইমান্দার বন্দারণ শুনে এরকম আল্লাহবাগের যে সমস্ত বাংলা যে সমস্ত বান্দী ইন আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বানীকে সাহায্য করে যে বান্দা জবান দিয়ে বলে আমার রব হলো আল্লাহ অন্তরে বিশ্বাস রাখে ওর উপরে যারা প্রতিষ্ঠিত থাকে তা নাযালু গনাইহুল মালাইকা ওই বান্দা বানীকে বাঁচানোর জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান থেকে

প্রিয় নবী রহমাতুল নবী বললেন বাবা সাহাবিরা আল্লাহ নিজে ঘোষণা দিয়েছে আমারে ডাক আল্লাহ নিজে বলেছে তোমরা আমাকে ডাকো আমি আল্লাহ তোমার ডাকে উত্তর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে একবার জোরে বলে চিল্লে বলে নারে তকবি নারে তকবে দরুদ শরীফা আল্লাহুম্মা صلى الله وعلى علي سيدنا الله يا مرة أي ربي يا عمر الله يا مرة هي ربي يا مرشا দমে দমে তন মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার স একটু জোরে বলুন সুবহানাল্লাহ জবান ছেড়ে বলে নারই তাকবীর নারই তাকবীর আল্লাহ আমার রব এই রবি আমার স আল্লাহ আমার রব এই রবি আমার স Dome dome dono mon tarion vao Allah ya mar rob ay ya তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অতই নিয়মতে ডুবে আছি গো সবাই তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অতই নিয়মতে ডুবে আছি গো সবাই পাক্পা গানে পাক্পা গানে শুনি তস্তিক রস্তি কল র

তোমার মাদাদ পেলে আমি আর কিছু চাই তোমার প্রেমের আমি কি দিঙে নি ভাই তোমার মা পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের আমি কি দিয়ে নি ভাই চারো হয়েছ তুমি চারো হয়েছ তুমি তার নেই যে পড়া নেই যে পরা আল্লাহ আমার রব এই অরবি আমার স আল্লাহ আমার রব এই অরবি আমার স দমে দমে তন মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই অরবি আমার সাল্লাহ সাল্লে আ দিনা ও গল্লা মাকে পান্না রা আমি আপনাদের বলছিলাম পৃথিবীর জমিনে বান্দা যদি জবান পরিশুদ্ধ করে বান্দা যদি অন্তর পরিশুদ্ধ করে বান্দা আল্লাহ জন্য বান্দা আল্লাহ জন্য যদি দোয়া চায় আল্লাহ আল্লাহ দাদা বান্দা দোয়াকে ফিরিয়ে দেন না বান্দা দোয়াটাকে কবুল করে বান্দা মনের কোন আশা পুরা করে দেয় ও জওয়ানেরা আল্লাহ দালা তাই বললেন শুনে রাখ আমি আল্লাহ তালা জানিয়ে দি আমি আল্লাহ আল্লাপা বলে দি না আমার যখন ওরা আমাকে যখন শরণ করবে আমি আল্লাহ দানা ওই বান্দা বান্দাবান্দির জবাব দিয়ে থাকি ও জওয়ানেরা আজকে গোটা বিশ্বব্যাপী মুসলমান নির্যাত দিল মুসলমান মানিত মুসলমান লাঞ্ছিত পদ দলিত পদ হেলিত তারপরে দেও মুসলমান আল্লাহকে ডাকবার পরে আল্লাহ আল্লাপ আসমান থেকে সাহায্য করতে চায় না গো গো ভাই বাবা জিরা আপনি জেনে পৃথিবীর পৃথিবী আল্লাহ আল্লাহবাগে যারা আশিক বান্দা আল্লাহবাগে যারা মাহবুব বান্দা বান্দারা আল্লাহকে যদি ডাকতেন আল্লাহ বান্দা বন্দি দামানে আওয়াজটাকে কবুল করে বান্দা বন্দি গোলা আওয়াজটাকে আল্লাহ দরবারে কবুল হয়ে যেত আল্লাহবাগে দরবারে বান্দা দোয়া চাইলে আমার আল্লাহ তালা তাদের দোয়াটাকে কবুল করে নিতেন জোরে বলে আর বিগত কয়েকদিন পরে আর শুধুমাত্র দিন কয়েক পরে ফুরফুরা শরীফে এই পবিত্র মাহে রমজানে প্রতি বছরের নেয় এবছরেও আল্লাহর মোসাদেদে সমাজ দাদা পীর কেপলা রহমাতুল্লাহ আলিহের হুজুরের নিজের প্রতিষ্ঠিত ইসানে সাওয়াব তিন তিনটে দিন ফুরফুরা জামিনে মানুষ কদম রাখা জায়গা হয় না ও জওয়ানেরা আর কয়েকদিন ব

Allah <laughs> না সৌফুনা আনি ওদা হুম ইহাজানো ও আল্লাহ ব্লে আল্লাহ তালা বললে আয়া আমার বান্দা বান্দি না শুনে রাখো যদি প্রকৃত আমার আশি সন্দাহ হয়ে যাও যদি আমার মাহাবো হয়ে যাও তোমার কবরে না থাকবে কোনো চিন্তা কোনো ভয় খবরের ভিতরে আমি আল্লাহ তালা তোমাকে সুখ সৎ সঙ্গে রেখে দেব বাবা যে ফুরুফুরাত শ্রামিনীকে ধঙ্গ করে শুয়ে আল্লাহ বাগের কোন ফুরফুরা দাদা পীরের ভক্ত ভুগিম কেন ফুরফুরাতে যায় ও যাওয়া যুবকেরা